যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পড়ব আলহামদুলিল্লাহ এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয় স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক কিনা হৃদয়ে স্থান থাকবে কার আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা শুক্রিয়া করব বেশি বেশি শুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ মাঝে আল্নি সবু র বলছেন আলনি শকু র ফি আইনি সবেই র অ ফি আ আই উন না সিকা বে র আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুরগুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই তো যেন কখনোই যেন অভিযোগ না করি আল্লাহ কাস কমপ্লেন যেন না করি বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ অভিযোগ করা যাবে না অনেক দুঃখ জানলাম এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেলো ব্যবসায় উন্নতি করলো ভিসা পাইল আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কি ডাক আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসুস করব না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করব আল্লাহ অনেক দিয়েছে ঠিক না আপনারা শেখ সাদি রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগাল্লা দুজা কাশাফুজা বিজামালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিল উনি পার্সিয়ান পয়েট ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায় আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এর জন্য দুঃখ বের হয়ে দেখে ভিক্ষুক ওর পা নাই এবার উনি শেষ দায় করে আল্লাহ ডেকে বলে আল্লাহ শকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্বনাই বললেন লাউ আন্না লিকুল ইবনি আদামা ওয়াদিয়ান মিন জাহাব আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লাইয়াম লা আফাহু ইল্লা আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়া কুন আলাকু ওয়াদিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটাতে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো আর আরেকটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব ঈশ্বরই বললেন সবশেষে হাদিসের শেষাংশে বললেন কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটারে থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য যার আছে বেশি ও চায় বেশি এই টালে একটু কমাতে হবে আল্লাহ অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক না হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কিরা মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই চাই ওইটা কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওর যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি শুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবি দয়া করতেন আল্লাহ অহাম্মা যে আলনি সবু র বলছে আলনী শাকু র বলছে আলনী ফি আইনী সভী র অ ফি আ আই মনিন না সিকা আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুরগুজার বন্ধা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবাই এজন্য সবসময়ে প্রশংসা করবো কার কম কম না বেশি বেশি সবসময়ে শুক্রিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুক্রিয়া করতে পারি তুমি তাও দাও আরো জুয়ে পড়বো সবাই আমি ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপেশন ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মত্তা পিন তেমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মত্তা জন্য হাতায়াতের গাইড বুক করে এই বইটার পাঠালোকে এই জন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা বালি আর মাকরোসার বাসা এটা ময়লা হয়ে থাকে না হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফের রাখে তাও একেবারে উপরের থাকে। কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলে মারা গেছে এখন সামনে বইসা বৈসা কোরান তেল করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরান নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিন না করেন ঠিকইটা কিতাবুন হাইক জীবিত কিতাব ওয়াকিং এন সাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানুষ সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় প্রবলেম সলভিং এই আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথাডলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সেদিনে জিব্রিল আলাই ইসালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেস্তা রমাদান আল মুবারকে আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্বনবীর উপর আল্লাহ তালা এই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনবী আমরাও যদি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালা করি প্রতিদিন যেন কোরআনের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য কোরান থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরআনের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি লে তো হরিজান না সামিনাদুলু মাছি এই কোরানকে আমি পাঠিয়েছি অন্ধকার আচ্ছন্ন আলোর পথে নিয়ে যাওয়ার জন্য কোরান মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালাত বা অন্ধকার শিক্ষা দেয় না এই জন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়ে আমরা কথা শুনি না কেন বর কথা সেরা নাই লা তুহসা আজা ইবহু ব লা তবলা ইবহু فيه مصابيح هدى ومنار الحكمه কোরআনের আশ্চর্য জান্নিতার কোনো শেষ নাই কোন শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সুবহানাল্লাহ পড়বেন না ওয়ালা তাবলা গরাইব এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শির্ন হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স 50 কিংবা 60 কত লক্ষ বার সূরা ফাতিহা পড়েছে কোন হিসাব আছে তারপরেও কোন দিন কি মনে হয়েছে যে সূরা ফাতিহাটা পুরান পুরান লাগে ষাট বছর দেড়আসুরা ফাতিয়া দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলবাল্লা দিয়ে শুরু করুন এরকম কেউ বলে কোরান পুরাণ লাগে চিরনতুন এভারগ্রিন সবুজ চিরসবুজ চিরনতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাফি হেল হুদা কোরানে আছে হেদায়েতের মশা অমানারুল হেক মার কোরান হচ্ছে বিজ্ঞানের সু সুমিরা কোরানের ভিতরে বিজ্ঞানের তথ্যপত্র আছে না নাই আপনি কোরানে বর্ণিত

মদান আল্লাহর রাসূল টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সূরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিশ্বনসী টেনে টেনে পড়তে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা عنها কে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত কিরাআতু রাসূলিল্লাহি ইয়া উম্মুনা ইয়া উম্মুনা আমাদের মাচা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন ক্যান আর সুর ল হে ইকত ত্যাক বাইনা একটা র আছে হি আয় আছে না আই আলো র এক আয়ে করে থেমে থেমে কোরআন তেলাওয়াত পড়তেন পড়েন শুভহানন্দ এক আয়েত পড়তেন থামতেন আবার আরেক আয়ত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আরেকটা আয়ত শুরু করতেন প্রতিটা অর্থ প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত চিল্লায় পড়েনাম ল আহ বাঃ র আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবিন নামাজের কি অবস্থা আমাদের মেট্রন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কি না কোন দিক দিয়ে আযাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সূরা গেল কোন দিক দিয়ে আর-রহমান গেল কোথায় সুরাই ইউসুফ গেল টের ভাই না রুব্বা লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালানু কোরআনের অনেক কারি আছে তেলাওয়াত কারী আছে আবৃত্তিকারী আছে যাদেরকে কোরআন রহমত মার্সি এন্ড ব্লেসিংস না দিয়ে গজ অফ দে লান অফ ওই ধরনের ডাল থেকে তুমি আমাদের বাঁচাও